আবারও সুন্দরবনের হিঙ্গলগঞ্জের সাহেবখালীর রমাপুর একশো নিরানব্বই নম্বর বুথে বাংলাদেশি হদিশ। উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রমাপুর একশো নিরানব্বই বুথের বাসিন্দা নূর আলী মোড়লকে বাবা সাজিয়ে ভোটার কার্ড ব্যবহার করিয়েছে আনোয়ার মোড়ল। আর এই নিয়েই এই বিষয়ে নূর আলী মোড়ল তিনি ইলেকশন কমিশনকে অনলাইনে অভিযোগ জানিয়েছেন যে তার দুটি সন্তান, কিন্তু আনোয়ারের স্ত্রী মোমেনা বিবি তিনি দাবি করেন যে নূর আলীর তিনটি ছেলে। অভিযোগ অস্বীকার করে নূর আলী মোড়ল বলেন, আনোয়ার মোড়ল নামে আরেকটি যে সন্তান রয়েছে পরিচয়পত্রে সেটা তার ছেলে নয়।
আর যারা এই অভিযোগটা দেয় তারা কি খেয়ে দেয় আমি বুঝতে পারলাম না।
তিনি আরও বলেন যে আনার আনোয়ারের বাড়ি বাংলাদেশে, অবৈধভাবে এখানে এসে বসবাস করছে। এখন তিনি পাসপোর্টে ভিসা নিয়ে কর্মসূত্রে দুবাইতে আছেন, এমনই জানিয়েছেন তার স্ত্রী মোমিনা বিবি। কোথা থেকে কিভাবে আনোয়ার ডকুমেন্টস তৈরি করেছে তাও জানেন না নূর আলী মোড়ল। এই বিষয়ে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিল্লা তিনি জানিয়েছেন, এটা বিএলওরা ভালো বলতে পারবেন, ইলেকশন কমিশনের যা নিয়ম রয়েছে সেভাবেই সবকিছু হবে। যোগেশগঞ্জের বিজেপি নেতা সন্ধ্যারানী মণ্ডল তিনি বলেন, আমরা যেটা যা জানি নূর আলী মোড়লের দুটো ছেলে, আনোয়ার মোড়ল ওনার ছেলে না বাংলাদেশি। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
ছিল হলো কি করে?
কি জানি তা বলতে পারবো না।
কোন কোন ছেলে আপনার?
আমার রহমান মোড়ল, বাবুর আলী মোড়ল,
আরেকটা ছেলে কিন্তু ওনার বাড়ি কোথায় ছিল?
আর নেই। ওর বাড়ি বাংলাদেশে।
কি চাইছেন এখন আপনারা?
আমি ও বাতিল হোক।
আপনি কি অভিযোগ জানিয়েছো এখানে? জানি বলেছো?
হ্যাঁ, আমি বলেছি,
কিন্তু হয়নি না?
না,
কি চাইছেন এখন?
বাতিল হোক।
কত নম্বর বুথ এটা?
এরা একশো নিরানব্বই বুথ, রমাপুর।
কোথায় এটা?
আর যারা এই অভিযোগটা দেয় তারা কি খেয়ে দেয় আমি বুঝতে পারলাম না।
ব্যাপারে তো যিনি বিএলও আছে তিনি সবটাই বলতে পারবেন, কারণ আমার পক্ষে তো একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে প্রত্যেকটা বুথে তো খোঁজ রাখা সম্ভব নয়। কারণ এটা কেবলমাত্র নির্বাচন কমিশন বিএলওদেরকে দায়িত্ব দিয়েছেন, বিএলও সেটা পুরোপুরি তদন্ত করে দেখবেন, তার যদি কোনো রকম সন্দেহ প্রকাশ হয় তিনি সেটাই ব্যবস্থা নেবেন। এ বিষয়ে নির্বাচন কমিশন যথাযথ ব্যবস্থা নেবে। আমার নাম আশুতোষ কামিলা, প্রধান সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।
আর যারা এই অভিযোগটা দেয় তারা কি খেয়ে দেয় আমি বুঝতে পারলাম না।
সেটা একটু বলুন।
সত্য সত্য না, হুম,
হ্যাঁ, এটা কি এটা কি মিথ্যে বলছে?
মিথ্যে বলছে।
কত বছর আপনারা থাকেন এখানে?
আমি এখানে তো সেই ছোটবেলার তো এখানে জন্মে, এখানে সবকিছু।
আপনার স্বামী
আমার তো স্বামীও এখানে থাকে।
দিয়েছে?
বাণী দিয়েছে বললি তো ওরা মিথ্যে বলছে।
তিনি কিন্তু নির্বাচন কমিশনের কাছে অভিযোগও করেছেন যে উনি হচ্ছে।
করুক, যদি নির্বাচন কমিশন ওখানে অভিযোগ করেন তা ওনারাই করুক। আমাদের আমাদের যেটা সত্য আমি সেটাই বলছি, ঠিক আছে?
যদি আপনার নাম আর দাদার নাম?
আমার তো মোমেনা বিবি আমার নাম, আনার মোড়ল।
দাদার নাম?
আর যারা এই অভিযোগটা দেয় তারা কি খেয়ে দেয় আমি বুঝতে পারলাম না।
বাবর আলী মোড়ল আর রহমান মোড়ল।
কিন্তু তিনটে দেখাচ্ছে।
তিনটে দেখালে কি করে?
কোথায় বাড়ি ছিল না?
ওনার বাড়ি ছিল বাংলাদেশে।
আপনার বাবার নাম?
নুর আলী মোড়ল।
কি চাইছেন এখন আপনি?
চাইছি আমরা দুটো ভাই যত আছে সেইটা থাকবো, আমরা বাতিল হচ্ছে।
এটা কি বাতিল হোক স্যার? কোথায় এটা গ্রাম নাম?
রমাপুর,
আপনার কত নম্বর বুথ?
এটা একশো নিরানব্বই।
আর যারা এই অভিযোগটা দেয় তারা কি খেয়ে দেয় আমি বুঝতে পারলাম না।
যেহেতু শুনেছি যে উনি বাংলাদেশি, বাংলাদেশি শুনেছি, এখন ডুপ্লিকেট বাবা সাজিয়েছে নুর আলী মোড়লকে আনোয়ার মোড়ল।
উনি কি সব পায় বাংলাদেশি?
হ্যাঁ, সবই পাই, সব কিছু পাই। আমি চাই এটা তদন্ত হোক কমিশনারের কাছে, সঠিক তদন্ত জেনে কমিশনাররা যে ব্যবস্থা নেবে সেই ব্যবস্থা তদন্ত হোক।
আপনার নাম আর কোন জায়গায় আছে?
আমার নাম সন্ধ্যা করণ, আমি একজন বিজেপি নেত্রী, আমি মহিলা মোর্চার শক্তি প্রমুখ।
এখানে জন্ম, এখানে সব, এখান থেকে কেউ কারোর ইয়ে করে খালি, কেউ কারো ভালো দেখতে পায় না।
কি করে হলো বলতে পারবো না।
কয় ভাই আপনারা?
দুই ভাই।
কিন্তু কয় ভাই হয়েছে এখন?
আমি শুনছি তিন ভাই, তারপর বলতে পারবো না।
কোথায় বাড়ি ওনার?
বাংলাদেশ।
কি চাইছেন এখন আপনারা?
যাতে বাতিল হয় তাই করেন।
কত নম্বর বুথ এটা?
একশো নিরানব্বই।
কোথায়? রমাপুর?
রমাপুর।
আপনার নাম?
আব্দুর রহমান মোড়ল।
ভাইয়ের নাম?
বাবু আলী মোড়ল।
বাবার নাম?
নুর আলী মোড়ল।
আর যারা এই অভিযোগটা দেয় তারা কি খেয়ে দেয় আমি বুঝতে পারলাম না। এখানে জন্ম, এখানে সব, এখান থেকে কেউ কারোর ইয়ে করে খালি, কেউ কারো ভালো দেখতে পায় না।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre, class one থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, P G, advance course. অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ, ভর্তি চলছে। যোগাযোগ আট শূন্য এক ছয় দুই তিন আট ছয় এক শূন্য।